আর কোনো আপোষের সুযোগ নেই। ছাত্র জনতার এবার এক দফা এক দাবি, সরকার পতন।
আসসালামু আলাইকুম, আমি রিফাত রশিদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি। একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না, এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না, আর কোনো বসা না, আর কোনো মীমাংসা না, আর কিচ্ছু হবে না।
এত গুম, খুন এবং অত্যাচারের বিচার করার ক্ষমতা যে এই সরকারের নেই তা বুঝতে আর বাকি থাকছে না।
দুইটা। দুইটাই।
সরকার নিজেও হয়তো তা জানেন, তাই 2 ডজনেরও বেশি সংখ্যক সরকারি নেতাকর্মী এরই মধ্যে দেশ ছেড়েছেন। আজ বিকেল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে বিশাল জনসভার আহ্বান জানানো হয়েছে। এরই মধ্যে সর্বাত্মক অসহযোগ আন্দোলনেরও ডাক দেওয়া হয়েছে।
সকল দরজা বন্ধ হয়ে গেছে, এবার সর্বাত্মক প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার ভাইদের রক্ত যারা ঝরাচ্ছে, বারবার করে আমার বোনের রক্ত যারা ঝরাচ্ছে, যারা জীবন ঝরাচ্ছে, তাদের সাথে আর কোনো আপোষ নাই, তাদের সাথে আর কোনো কথা নাই, এত সুশীলতার আর কোনো জায়গা নাই। এইবার একদম চূড়ান্ত পতনের ডাক দেওয়ার সময় হয়েছে।
সাধারণ শিক্ষার্থীদের সাথে সকল শ্রেণী পেশার মানুষের পাশাপাশি ৩০০ জন সেনা কর্মকর্তার যোগদান করার খবরও পাওয়া গিয়েছে। সর্বাত্মক অসহযোগ আন্দোলনকে সফল করে সাধারণ জনগণ রাজপথে নামলে নতুন সূর্যের উদয় ঘটবে ইনশাআল্লাহ। From Bangladesh, Voice of Students.